আমি এই মুহূর্তে রয়েছি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা আর পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মেলা গঙ্গাসাগর মেলাতে। প্রতি বছর মকর সংক্রান্তিতে এই মেলা অনুষ্ঠিত হয়।
gangasagar mela পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরদ্বীপে গঙ্গাসাগর সঙ্গমে অনুষ্ঠিত হয়। এই মেলার ইতিহাস বহু প্রাচীন এবং পুরাণেও এর কাহিনী বর্ণিত রয়েছে। মূলত রামায়ণ এবং মহাভারতের বান পর্বে এর উল্লেখ পাওয়া যায়। মনে করা হয় একসময় পঞ্চপাণ্ডবরা কৌশিক নদীর তীর থেকে এই গঙ্গাসাগরের সঙ্গমস্থলে যাত্রা করেছিলেন। মহাকবি কালিদাস বিরচিত মহাকাব্য রঘুবংশেও এর উল্লেখ পাওয়া যায়। আজকের দিনে gangasagar mela শুধু ধর্মীয় নয়, একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলনক্ষেত্র হিসেবে পরিচিত। এবার তাহলে মেলার প্রতি যাত্রা শুরু করা যাক।
গুড মর্নিং, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এখন বাজে সকাল সাড়ে চারটে আর আমরা রওনা হয়েছি শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। একটা ট্যাক্সি নিয়েছি, যেতে জাস্ট পনেরো কুড়ি মিনিট লাগবে, কারণ সকালবেলা রাস্তা পুরো ফাঁকাই থাকে। আর আমাদের ট্রেন আছে শিয়ালদা নামখানা লোকাল, যেটা সকাল পাঁচটা কুড়িতে শিয়ালদা থেকে ছাড়ে।
গুড মর্নিং, আজ পনেরোই জানুয়ারি বুধবার, আর আজকে আমাদের গন্তব্য গঙ্গাসাগর। কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর এই প্রথমবারের জন্য আমি গঙ্গাসাগর যেতে চলেছি। আমরা ধরবো শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল, পাঁচটা কুড়িতে ট্রেনের টাইম। টিকিট অলরেডি কেটে নিয়েছি, টিকিটের ভাড়া পঁচিশ টাকা। তো চলুন এবার ট্রেনে ওঠা যাক। ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে, আমরা খুব সকাল সকাল এসেছি, কারণ এরপরে যত বেলা বেরোবে আর ভিড়টাও তত বাড়বে। ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে।
নামখানা লোকালে করে আমরা কাকদ্বীপ এসে গেছি। এখানে আসতে আড়াই ঘন্টা লাগলো এক্স্যাক্টলি। এখন আমরা জেটির দিকে যাব।
প্ল্যাটফর্ম থেকে নেমে আমরা সাবওয়ের নিচ দিয়ে অপর প্রান্তে যাচ্ছি। ওখান থেকে লটে হেঁটে যাওয়ার জন্য টোটো বা অটো পাওয়া যাবে। তো চলুন ওখানে যাওয়া যাক।
এই ভেসাল ঘাট কত করে? তিরিশ টাকা কি? তিরিশ এক এক একজন এক একজন তিরিশ টাকা।
আজকে দিন থাকবে, কালকে কমবে।
সাবওয়ে থেকে বেরিয়ে টোটো পেলাম, যেটা ভেসেল ঘাটে যাবে। নর্মাল ভাড়া কুড়ি টাকা, কিন্তু gangasagar mela উপলক্ষে তিরিশ টাকা ভাড়া পড়েছে জনপ্রতি।
আমাদের এই ভেসেল ঘাটে আসার জন্য পনেরো মিনিট টাইম লেগেছে টোটোতে। আর আমরা এখন ভেসেলে টিকিট কাটবো আর যাবো কচুবেড়িয়াতে। এখানে আসার জন্য তিন রকমের পদ্ধতি রয়েছে। ট্রেনে করে এসেছি, আমরা নেমেছি কাকদ্বীপে। যদি বাসে করে আসতে চান তাহলে এসপ্ল্যানেড থেকে বাস আসে আসে কাকদ্বীপ পর্যন্ত। আর যদি আপনি বাই রিভার আসতে চান তো আউটরাম ঘাট থেকে ক্রুজ ছাড়ে। টোটো থেকে নেমেও আমরা কিন্তু প্রায় দশ মিনিট হাঁটছি, এখনও হাঁটতে হবে আমাদের ভেসেল ঘাটে যাওয়ার জন্য। জানা না,
हाँ, रिटर्न के लिए रखना पड़ता। एक सौ साठ रुपये।
কত দেবো তাহলে আমি?
চল্লিশ টাকা টিকিট পড়েছে কচুবেড়িয়া অব্দি যাওয়ার জন্য ভেসেলে। বিশাল ভিড়, চরম ভিড় হয়েছে।
ভেরি ক্রাউড।
আন্দামানে তো এগুলোতেই গিয়েছিলাম।
আমরা দেড় ঘন্টা লাইন দিয়ে তারপরে ফাইনালি জাহাজে উঠেছি, যেটা এখন কচুবেড়িয়া যাবে। জায়গা নেই তো লোকে সব নিচেই বসে আছে।
कहाँ से आए आप लोग? हाँ, नेपाल, बिहार।
बिहार, नेपाल।
নেপাল।
आप कहाँ से आया? आप कहाँ से?
बेतिया जिला।
बेतिया जिला बिहार का। हाँ, मोतिहारी।
मोतिहारी जिला।
हाँ,
हम लोग नेपाल से हैं।
आप नेपाल से? नेपाल का कहाँ से?
काठमांडू।
काठमांडू।
हाँ।
आप नेपाली हैं?
जी।
আমরা অলরেডি কচুবেড়িয়াতে চলে এসেছি, কিন্তু যে জাহাজ থেকে নামবো না, মানে জাহাজের হয়তো সিগন্যাল পাইনি বা ওরকম কিছু সিস্টেম হচ্ছে, সেজন্য মানে আধ ঘন্টা ধরে এক জায়গাতেই দাঁড়িয়ে রয়েছি, আমরা নামতে পারছি না।
জেটিতে এসে গেছি, বাট পরপর পরপর জাহাজ লেগে গেছে।
মেবি খুব ক্রাউডেড হয়ে গেছে, সেজন্য মিসম্যানেজমেন্ট হয়ে গেছে একটু।
কেউ
জেটি ঘাট থেকে আমরা বাসে উঠেছিলাম, বাসের ভাড়া লাগলো
থার্টি ফাইভ অনলি।
আর আমরা এখন পঁয়তাল্লিশ মিনিট বাসে চেপে চলে এসেছি
গঙ্গাসাগরের একদম কাছে, যেখানে গঙ্গা নদী সাগরের সাথে মিলিত হয়।
তো চলুন এবার গঙ্গাসাগরের মেলা দেখি আমরা। আর এই গঙ্গাসাগরের পুণ্যভূমিতে আপনাদের সকলকে স্বাগত। এমনি তো খিদেও লেগে গেছে, কারণ অনেকটা পথ আমরা অলরেডি এসেছি আর বেলা অনেকটা হয়ে গেছে। এখানে খেজুরের গুড় করেছে, মানে সেন্টে শুকে মনে হচ্ছে খায় একটু, দেখি সামনে গিয়ে হোটেলে পাই কিনা, কারণ এখন না খেলে আর যাওয়া যাবে না।
এই যে সুন্দর হচ্ছে।
আশ্রমে যাওয়ার পথে প্রচুর আখড়া রয়েছে, তেমন একটা আখড়া থেকে আমরা খেজুরের প্রসাদ পেয়েছি, আপাতত গ্রহণ করি, তারপরে মিলের ব্যবস্থা করা হবে। বাস থেকে নেমে আমরা এখন যাচ্ছি কপিলমুনি আশ্রমের দিকে। আর এখানে আমরা রাস্তা ধারে দেখতে পাচ্ছি প্রচুর টেম্পোরারি শেল্টারের ব্যবস্থা করা হচ্ছে, যেখানে দূর দূরান্ত থেকে যারা ভক্ত এসেছেন তারা রাতের জন্য থাকতে পারবেন।
এই মেলায় প্রায় দেড় কোটি ভক্তের আগমন ঘটে। মেলার বিভিন্ন প্রান্তে প্রায় পনেরো হাজার অস্থায়ী টয়লেট নির্মাণ করা হয়েছে। আর বিভিন্ন জায়গায় সরকারি সহায়তায় বড় বড় টেন্টও বসানো হয়েছে তীর্থযাত্রীদের রাতে থাকার জন্য। তবে সীমিত ব্যয়ে রাত্রিযাপন করার জন্য সরকারি ইউথ হোস্টেল হলো সবথেকে ভালো অপশন।
এখানে ঘাস দিয়ে অনেক টেম্পোরারি হাট মতো তৈরি করা হয়েছে, মানে কুড়ে ঘর টাইপের। আর যারা সেগুলোতে থাকছেন না, ত্রিপল নিয়ে এসেছেন, ত্রিপল নিয়ে নিজেদের মতো করে ঘর করে নিয়েছেন। কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। আর এই গঙ্গাসাগর একবার কেন বলা হয় তা আমি টের পাচ্ছি। এখানে আসাটা খুবই দুষ্কর, আপনাকে ট্রেনে করে আসতে হবে, তারপর টোটো, তারপর জাহাজ। আমি আজ সকাল সাড়ে চারটের সময় যাত্রা শুরু করি আর সাড়ে বারোটার সময় এই কপিলমুনির আশ্রমে পৌঁছাই। সামান্য কলকাতা থেকে আসতেই আমার আট ঘন্টা সময় লেগে গেছে।
এছাড়া পুণ্য স্নানের সুবিধার জন্য পাঁচটি ঘাটে তৈরি করা হয়েছিল স্নানের বিশেষ ব্যবস্থা।
তো আমি এসে গেছি মেলায়, সকল পুণ্যার্থীর সঙ্গে আজকে আমি যোগ দেবো এই মেলাতে। তবে চলুন দেখা যাক এই মেলা ঘুরে। মানুষের বিশ্বাস এখানেই কপিলমুনি তপস্যা করেছিলেন, আর এই আশ্রমকে কেন্দ্র করেই এই মেলার বিস্তার। আর এই কপিলমুনির আশ্রমে দর্শনের মাধ্যম দিয়েই এই তীর্থযাত্রা পরিপূর্ণতা পায়। দু হাজার চব্বিশ সালে গঙ্গাসাগরে আসা পুণ্যার্থীদের সংখ্যা ছিল এক কোটি। এবছর মহাকুম্ভ রয়েছে, তা সত্ত্বেও এখানে যে পুণ্যার্থীদের আসার সংখ্যা কমেনি তা বলাই বাহুল্য। কি সিঁদুর?
ও এটা দিয়ে সিঁদুর হয়,
কামলি সিঁদুর।
সিঁদুর হয়। এই যে সিঁদুর, ওই যে ওটা দিয়ে ওটা গুঁড়ো করলে বোধহয় হবে। ও লাল, তাই তো হার্বাল আর কি। হ্যাঁ, ও দারুণ দারুণ। I love Gangasagar Mela.
এখন প্রধানত নেপাল ও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের তীর্থযাত্রীদের দেখা মিলছে। তবে অতীতে লাহোর অর্থাৎ অধুনা পাকিস্তান আর মিয়ানমারের থেকেও প্রচুর সংখ্যক ভক্ত আসতেন এই মেলায়। ব্রিটিশ আমলে ওয়ারেন হেস্টিংস এই অঞ্চলের উন্নয়নের প্রথম বীজটি বপন করে বলে অনেকের অভিমত। তবে মধ্যযুগে ইতিহাসে ফিরে গেলে জানা যায়, মকর সংক্রান্তি তিথিতে ভারতীয় উপমহাদেশের নানান প্রান্ত থেকে পুণ্যার্থীরা যখন এই মেলাতে আসতেন তখন তারা বিভিন্ন বিপদের সম্মুখীন হতেন। কেউ কেউ কলেরা ও গুটি বসন্তের মতো মহামারীর কবলে পড়ে মৃত্যুর মুখে পতিত হতেন। আর সেখান থেকেই বলা হয়, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কপালকুণ্ডলা উপন্যাসে এই মর্মান্তিক যাত্রার কিছুটা বর্ণনা পাওয়া যায়। তাই তো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করার প্রস্তাব উঠেছে।
গঙ্গাসাগরের নাম গঙ্গাসাগর কারণ এখানে গঙ্গা নদী সমুদ্রের সাথে মিলিত হয়। সমুদ্র বলতে আমরা বলছি বঙ্গোপসাগরকে। আর মানুষের বিশ্বাস এখানে পবিত্র গঙ্গা স্নান মানুষের পাপের ঘোড়া শূন্য করে এবং পুণ্যের ঘোড়া পরিপূর্ণ করে। আর তাই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে হাজির হন এবং তারা পবিত্র স্নান করেন।
মেলা শুধু ভারতীয় সংস্কৃতির অঙ্গ না, দেশের বিভিন্ন স্থান থেকে এখানে পুণ্যার্থীরা আসেন এবং নানান পণ্য বেচাকেনা হয়। তাই তো এই মেলা এই অঞ্চলের অর্থনীতিরও যে বিকাশ ঘটাচ্ছে তা বলাই যায়।
শুধু পনেরো, ষোলো বছর, চোদ্দ বছর, দশ বছর, আট বছর, যে পড়বে তার হবে। দেড়শো টাকা, যেটা নেবে দেড়শো টাকা।
প্যাকেট মে রাখি চুপটা।